সো গাইস, আজকের ভিডিওটা শুরু করছি কিন্তু সন্ধ্যাবেলায়, তো আমরা একদম রেডি হয়ে যাচ্ছি। ও হ্যাঁ, তো আমরা এখন রেডি হয়ে যাচ্ছি। তো দিদি মাও কিন্তু অলমোস্ট রেডি। তো দেখি কেমন লাগতেছে। শাড়িটা তো সেই, আর দিদিকেও মোটামুটি ভালো লাগতেছে, আর আমাকে কিন্তু সব থেকে বেশি ভালো লাগতেছে। আর এই যে আমার ভাই তো আজকে স্যুট ফুট পরে পুরো। তো এখন আমরা বেরোবো আর একটু পর পাপা আসলে, তো দেখতে থাকো পুরো ভ্লগটা। কিন্তু বের হয়ে গেলাম, তো আর গাড়িও চলে এসছে, তো চলো বসা যাক। এরা এখানে কিন্তু বসে আছে, তো চলো এখন
যাই। তো আমরা কিন্তু একেবারে নেমে পড়লাম গাড়ি থেকে, আর এখানে হচ্ছে মাটা সবাই একেবারে নেমে গিয়েছে। আর এখানে কিন্তু ফুল সুন্দর একটা ডান্সের জন্য আছে। আর এই তো সামনেই বিয়ে বাড়িটা দেখতেই পাচ্ছ। তো চলো এখন বিয়ে বাড়িটা ঢোকা যাক, দেখি কি কি আছে আর কি, মানে তো চলো।
তো গাইস চলে এসেছি কিন্তু বিয়ে বাড়ি, তো চলো ভেতরে যাওয়া যাক, দেখা যাক কি কি হয়। সবাই কিন্তু চলে এসেছে। Wow, nice decoration.
তো এই তো আমরা ঢুকে গেলাম। আর তো এখানে বউ টউ সবাই বসে আছে, আর প্রচন্ড কিন্তু একটু ভিড়ও আছে। তো এখানে মা কিন্তু গিফটটা দিয়ে দিল। তো তারপর এই তো এখানে ফটোশুটও চলছে। তো আমরা এদিকেই দাঁড়িয়ে আছি, কারণ ওখানে আমি যাবো না। আর এই তো আমার বান্ধবী দেখতেই পাচ্ছ জলিকে। তো চলো।
পারি না, তুই কিছু বলবি? আমার সাথে তো দেখা হয় কেমন লাগছে আমার বিয়েতে?
খুবই ভালো।
ও কি পান খাইছে বলে সুবা খেসারি। কি বললা?
আমরা তিন ভাই বোনকে একটা ছবি।
ওফ, এরা ফটো তোলার জন্য বিয়ে বাড়ি আসে গাইস।
ও
ভালো লাগে তোমাদের। সরো দেখি একটু দিদি, কালো আসতেছে না।
না, ওকে অরিজিনালে অনেক বেশি ভালো লাগে এমনি
এটা হচ্ছে আমাদের বৌদি ভাই।
তো বউটাকে দেখে কিন্তু আমরা বেরিয়ে গেছি। আর এখানে তো এত ভিড়, মানে ফুচকা পকোড়া খাওয়ার জন্য মানুষ একদম, মানে দেখতেই পাচ্ছ যে কতটা ভিড়, আর সবাই ফুচকা টুচকা খাচ্ছে আর কি।
কিন্তু খুবই সুন্দর লাগছে দেখো কেমন লুকটা দিয়েছে, অনেক সুন্দর। আর ভাইকে তো পুরো হ্যান্ডসাম, ও কি বলবো, শুধু আমাকেই ওর লাগছে।
চলে আসছি আমার বিয়েতে। বল কি খাবি আমার বিয়েতে?
হ্যাঁ, অবভিয়াসলি সব খাবো, সব।
আমার বিয়ে গাইস, তোমরা আসো একটু, সবাই আমাকে একটু আশীর্বাদ করো যাতে আমার বিবাহিত জীবন অনেক সুখের হয়,
অশান্তিতে কাটবে, আমি আশীর্বাদ করব।
এই যে আমার বাবা শুধু আমাকে পাত্তাই দেয় না, বিয়ে বাড়ি আসলে কেন আমি জানি না।
আমরা বিয়ে বাড়িতে একসাথে, এটা একটু আনএক্সপেক্টেড না কাছে।
সত্যি আমার বিয়েতে Khushbu আসবে এটা তো স্বাভাবিক ব্যাপার। আর বিয়েতে আমি সুন্দর জামা পরছি একটা।
সত্যি ওর বিয়েতে আমি যাচ্ছি না, হ্যাঁ এটা ওই জন্য অন্যের কারো বিয়েতে আমরা একসাথে
একটু জোরে বল, শোনা যায় না।
যাবে। শোনা আমার আইফোন ঠিক আছে?
ও আমার তো অ্যান্ড্রয়েড। এই যে আমরা আসছি আমার বিয়েতে, এইটা আমার মামার মেয়ে, এটা আমার মামার মেয়ে, ওইটা আমার মামার মেয়ে।
তোর এত মামা ভাই, আমার জানিস তো একটা মামা ভাই।
আমার তো একটা মামা দিস তুই। তো ব্লগার আমি আগে কোনোদিন দেখি নাই। মুখের ভিতরে ঢুকাই দে ফোনটা।
ওর আজকে বিয়ে হয়েছিল, আমি তোকেই ভালো করে দেখাচ্ছি। নাইস, খুব ভালো।
দেখ দেখ দেখ, পাটা দেখা।
কি নাটক! অনেক কিন্তু ফটো ফটো তোলা হইলো বান্ধবীদের সাথে, দিদিদের সাথে। তো এখন কিন্তু যাচ্ছি কিছু একটা খাবো, জেলাপি টেলাপি, ফুচকা। ফুচকা আমি খাবো না, আমার প্রচন্ড সর্দি। তো চলো দেখা যাক কি খাই। তো চলো নে খা তো।
তোমার মা ওখানে লেখা আছে কি জাবুটা ফেলা, চল ফেলে দিয়েছে তোকে। চল চল, ওখানে লেখা আছে জাবুটা, মানে যেটা ইউজলেস সেটা ফেলে দিতে বলছি, তো তুইও তো ইউজলেস, চল তোকে ফেলে দিয়ে আসি।
তুই তো বাজে কেন রে, আমাকে তো অপমান করিস কেন তুই?
চল।
তুই ইউজলেস হইতে পারিস, আমি না।
নো নো,
দেখ না ওরা খালি মানে কি
কি খায় না। কতদিন পরে বিয়ে বাড়ি আসে, ততদিন পর আবার বিয়ে।
কেমন না বল। কিন্তু আমি এর আগে বিয়ে বাড়িতে গেছি, ও যায় নাই।
আর ওরকম করতেছো কেন? আমি
দেখি কি হয়েছে।
কটা বাজে দেখ তো।
নয়টা বাজে, দেখো না ঘড়িতে। ওই আমার জন্য ফুচকাটা নে, আবার ফুচকা খাবি?
আরে পকোড়া হয়নি,
ও আচ্ছা আচ্ছা। তো এই কিন্তু সেকেন্ড টাইম এখন হচ্ছে পকোড়া খাচ্ছে, মানে তখন থেকে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, অদ্ভুত অসভ্য। তুই ওখানে ঢুকে যা, দেখ তোর কালারও ম্যাচ করে গেছে, তোর কালারও ম্যাচ করে গেছে। এরা তো তখন থেকে দেখতেছি খাইতেই আছে খাইতেই আছে, শুধু আমি কিছু পাচ্ছি না খাওয়ার জন্য। আমি কিছু পাচ্ছি না, এরা তখন থেকে খাচ্ছে।
বিয়ে বাড়ি আসছি খাবো না বল।
ঠিক আছে তুই বল।
ঠিক আছে
ওগুলা খাচ্ছিস? অশিক্ষিত একটা, বলতে তো পারিস না।
পকোড়া আর অনেক যুদ্ধ করে আনা হইলো কিন্তু এটা।
বল আমি আনছি।
ওকে
তুই ওই বুনুটা
ও আইনা দিছে একটা, তুই একটা কোনো কাজ না, তোর যে মামার ছেলের বিয়েতে আসছে একটা কোনো, তোর বাবারে তুই আমাকে একটু পাত্তা দিবি, ভালো করে খাওয়াবি দাওয়াবি।
আমাকে আমার বাবা পাত্তা দিচ্ছে না এখানে। ওমা, ভিডিও ক্লিপটা তো আমি নিলাম, কিরকম রে বলো, তোমার কেমন লাগলো বিয়ে বাড়ি এসে?
নাটক।
ভালো খাই না, ভালো।
আমার বিয়েতে কেমন লাগছে তোমার? এটাই।
ঠিক আছে, তবু যে দূরে কেন যে দূরে ওরে বন্ধু।
তো অনেক কিছু কিন্তু ফটো টটো মজা টজা করার পর কিন্তু আমরা হচ্ছে খেতে বসে গিয়েছি। তো এক এক করে মারা কিন্তু আলাদা সাইডে বসছে, কারণ চারটাই টেবিল, তো আমি আলাদা একদম বসেছি। তো এখানে কিন্তু অনেক কিছুই দিয়ে দিয়েছে। তো তারপরে দেখো যে কি কি দিল, সবকিছু কিন্তু দেওয়া হয়েই গেছে, মানে আমি একটু একটু করে শুট করেছি। আর এদিকে কিন্তু খাওয়া চলছেই। তো নেক্সট হচ্ছে, তো খাওয়া দাওয়া কিন্তু একদম কমপ্লিট। তো শেষ পাতে এই যে এগুলো দিয়েছে তোমরা দেখে নাও, আমি আর নাম বলতেছি না। তো মারাও এদিকে খাচ্ছে, তো তারপরে কিন্তু খাওয়া দাওয়া শেষ।
ইউজলেস।
বউটাকে একটু দেখা যে তুই
ও আমারই তো বিয়ে গাইস, আমার বিয়ে।
দেখা বউটাকে, যা গিয়ে একটু ক্লিপ নিয়ে আয় যে এটা আমার।
বউয়ের থেকে কিন্তু আমি বেশি সুন্দর। সরি, এই দেখি একটা।
কি বলবো তোদের বিয়ে বাড়িটা কেমন লাগলো?
ও গোয়েন্দাগিরি শুরু করে দিচ্ছে।
মোটামুটি না, মানে ভালোই ছিল। আর খাওয়া দাওয়াটা সব থেকে বেশি ভালো এলো, কারণ কি আমরা হিউজ পরিমাণে খাইছি, হিউজ পরিমাণে।
তোর কেমন লাগলো?
ফালতু না, ফালতু না, ফালতু না।
হ্যাঁ, ভালোই ভালো।
আর আমার তো জলই আসছে, মানে বুঝতেই পারছো কেমন লাগছে, খুবই ভালো। তো যাই হোক, তো বের হয়ে যাচ্ছি কিন্তু এখন একবারে বাড়ি থেকে। আর এখানে কিন্তু প্রচুর নাচ গান হচ্ছে, ওয়াও। চল আমরা চলে যাই। কিন্তু বাড়ি চলে এসেছি আর ভিডিওটা বড় করছি না, প্রচন্ড ঘুম, আর কালকে কলেজ যেতে হবে। তো আজকে ভিডিওটা এটুকুই, টাটা।